আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা তো জানি যে ডিজিটাল সার্কিট বা কম্পিউটারগুলো যোগ করতে একেবারে ওস্তাদ, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ওরা বিয়োগের মতো একটা কাজ কিভাবে করে? আজকে আমরা কম্পিউটারদের সেই গোপন কৌশলটারই পর্দা ফাঁস করব, যার নাম হল ওয়ান্স কমপ্লিমেন্ট সাবস্ট্রাকশন। চলুন দেখি কিভাবে এই যোগের মেশিনগুলো বিয়োগের কাজটাও দিব্যি সেরে ফেলে। তো এই পুরো ব্যাপারটাকে সহজ করে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব এই ওয়ান্স কমপ্লিমেন্ট জিনিসটা আসলে দরকার কেন। এরপর দেখব বিয়োগ করার আগে কি কি প্রস্তুতি নিতে হয়। তারপর চলে যাব একদম মূল প্রক্রিয়ায়, আর সবশেষে ফলাফলটা কিভাবে বিশ্লেষণ করতে হয় সেটাও দেখব। আর হ্যাঁ, শেষে তো একটা কুইক রিক্যাপ থাকছেই। আচ্ছা, তো তাহলে প্রথম প্রশ্ন, এই ওয়ান্স কমপ্লিমেন্টের মতো একটা পদ্ধতির দরকারটা কি? এর কারণটা কিন্তু জানেন, কম্পিউটারের একদম মূল ডিজাইনের মধ্যেই লুকিয়ে আছে। দেখুন, কম্পিউটারগুলো কিন্তু আসলে খুবই শক্তিশালী যোগ করার যন্ত্র। ওদের ভেতরের সব সার্কিট শুধু যোগ করার জন্যই ডিজাইন করা। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, যে জিনিসটা শুধু যোগ করার জন্য বানানো, সেটা দিয়ে বিয়োগ করা যায় কিভাবে? এখানেই আসে একটা দারুণ চালাকি, একটা ট্রিক, আর সেই ট্রিকটার নামই হল ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন কথা হলো, ওয়ান্স কমপ্লিমেন্ট জিনিসটা কি? এটা আসলে খুবই সহজ একটা ব্যাপার। একটা বাইনারি সংখ্যার সব বিটকে জাস্ট উল্টে দেওয়া। মানে যেখানে যেখানে জিরো আছে সেগুলোকে ওয়ান বানিয়ে দেওয়া, আর যেখানে ওয়ান আছে সেগুলোকে জিরো। ব্যাস, এটুকুই। আর এই ছোট্ট একটা কাজই কিন্তু সেই ম্যাজিক কি, যা একটা বিয়োগের অঙ্ককে হুট করে যোগের অঙ্কে পাল্টে দেয়। তো ম্যাজিকটা কিভাবে কাজ করে তা তো বুঝলাম। এখন চলুন দ্বিতীয় ধাপে যাই, মানে বিয়োগ করার জন্য প্রস্তুতি। কারণ মূল কাজ শুরু করার আগে আমাদের সংখ্যাগুলোকে ঠিকঠাক মতো রেডি করে নিতে হবে। এটা কিন্তু খুব জরুরি। প্রথম আর সবচেয়ে ইম্পর্টেন্ট নিয়মটা হল যে দুটো সংখ্যা নিয়ে কাজ করা হচ্ছে তাদের বিটের সংখ্যা একদম সমান হতে হবে। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনি খাতার মধ্যে সংখ্যাগুলো একটা নিচে আরেকটা বসাচ্ছেন। ঘর না মেলালে তো যোগবিয়োগই করা যাবে না, তাই না? এখানেও ঠিক তাই। একটা সংখ্যা যদি চার বিটের হয়, অন্যটাকেও চার বিটেরই হতে হবে। এই অ্যালাইনমেন্টটা ঠিক না থাকলে পুরো হিসাবটাই কিন্তু গণ্ডগোল হয়ে যাবে। এই যে স্ক্রিনে দেখুন, ব্যাপারটা একদম পানির মতো সোজা। এখানে এক্স হল ওয়ান ওয়ান জিরো ওয়ান, মানে চার বিটের একটা সংখ্যা, আর ওয়াই হল ওয়ান ওয়ান, যেটা মাত্র দুই বিটের। তো নিয়মটা কি ছিল? দুটোকেই সমান করতে হবে। তাই আমরা ওয়াই এর সামনে দুটো শূন্য বসিয়ে দিলাম, হয়ে গেল জিরো জিরো ওয়ান ওয়ান। ব্যাস, এখন এক্স আর ওয়াই দুটোই চার বিটের, গণনার জন্য একদম রেডি।
প্রস্তুতি তো শেষ, এবার আসল খেলা শুরু। আমরা এখন মূল প্রক্রিয়ায় ঢুকছি। আর সবচেয়ে মজার পার্টটা কি জানেন? আমরা এখানে বিয়োগ করার জন্য আসলে বিয়োগ করবই না, আমরা করব যোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মূল প্রক্রিয়াটার মাত্র দুটো স্টেপ। স্টেপ ওয়ান, যে সংখ্যাটাকে আমরা বিয়োগ করতে চাই, মানে ওয়াই, সেটার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। স্টেপ টু, ওই যে নতুন কমপ্লিমেন্ট করার সংখ্যাটা পেলাম, সেটাকে অন্য সংখ্যাটার মানে এক্সের সাথে সিম্পলি যোগ করে দিতে হবে। ব্যাস। শুধু কথায় তো আর চিড়ে ভেজবে না। চলুন একটা উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা বুঝি। ধরুন আমাদের এক্স থেকে ওয়াই বিয়োগ করতে হবে। এখানে এক্স হচ্ছে এগারোশো এক আর ওয়াই হচ্ছে এক হাজার এক। আর এখানে একটা সুবিধার ব্যাপার হলো, দুটোই চার বিটের। তার মানে আমাদের আর কষ্ট করে বিট সমান করার বা প্রস্তুতির কোনো ঝামেলায় যেতে হচ্ছে না।
তাহলে প্রথম কাজটা কি? ওয়াই মানে হাজার একের ওয়ান্স কমপ্লিমেন্ট বের করা। চলুন একসাথে করি। প্রথম ওয়ানটা হয়ে যাবে জিরো, পরের জিরোটা হবে ওয়ান, তারপরে জিরোটাও হবে ওয়ান, আর শেষের ওয়ানটা হয়ে যাবে জিরো। তাহলে কি পেলাম? আমরা পেলাম জিরো ওয়ান ওয়ান জিরো। সহজ না?
ওকে, স্টেপ টু। এবার আমরা এক্স মানে ওয়ান ওয়ান জিরো ওয়ানের সাথে ওয়াই এর যে কমপ্লিমেন্টটা পেলাম, মানে জিরো ওয়ান ওয়ান জিরো, সেটাকে যোগ করব। যোগ করলে আসছে ওয়ান জিরো জিরো ওয়ান ওয়ান। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেছেন? আমাদের সংখ্যাগুলো ছিল চার বিটের, কিন্তু যোগফলটা এলো পাঁচ বিটের। এই যে একদম বাম দিকে একটা অতিরিক্ত ওয়ান চলে এলো, এটাই হচ্ছে আমাদের গল্পের হিরো। এটার নাম ফাইনাল ক্যারি, আর এর ওপরেই কিন্তু পরের সবকিছু নির্ভর করছে।
তো ক্যারি তো পেলাম। এখন এখন আমরা আসছি সবচেয়ে ক্রিটিক্যাল পার্টে, এই ফলাফলটা বিশ্লেষণ করা। যোগ করার পর যে ফাইনাল ক্যারি বিটটা আমরা পেয়েছি, ওই ছোট্ট একটা বিটই আমাদের বলে দেবে যে উত্তরটা পজিটিভ হবে নাকি নেগেটিভ, আর আমাদের ঠিক এরপর কি করতে হবে।
এই ফাইনাল ক্যারি বিটটাই হলো আসল ডিসিশন মেকার। মানে সেই ঠিক করে দেবে রেজাল্টের সাইন কি হবে, পজিটিভ নাকি নেগেটিভ, আর আমাদের পরের স্টেপটাই বা কি হবে সেটাও সেই বলে দেবে। এখানে পথ দুটো, খুব মন দিয়ে শুনুন। রুল নাম্বার ওয়ান, যদি ফাইনাল ক্যারি ওয়ান হয় তাহলে ধরে নিতে হবে আমাদের রেজাল্টটা পজিটিভ, আর তখন কাজ হলো ওই ক্যারি ওয়ানটাকে নিয়ে বাকি যোগফলের সাথে আবার যোগ করে দেওয়া। আর রুল নাম্বার টু, যদি ফাইনাল ক্যারি জিরো হয়, মানে কোনো ক্যারি না থাকে, তাহলে রেজাল্টটা হবে নেগেটিভ। সেক্ষেত্রে আমাদের যোগফলটার আবার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে ফাইনাল উত্তরটা পাওয়ার জন্য।
চলুন আমাদের উদাহরণে ফেরত যাই। আমাদের যোগফলটা কি ছিল? দশ হাজার এগারো। এখানে একদম বামে যে অতিরিক্ত বিট, মানে ফাইনাল ক্যারি, সেটা কত? সেটা হলো এক। তো আমাদের নিয়ম কি বলে? ক্যারি এক মানে হলো রেজাল্টটা পজিটিভ হবে। গ্রেট!
তো যেহেতু রেজাল্ট পজিটিভ, আমাদের কাজ কি? ওই ক্যারি একটাকে বাকি যোগফলের সাথে যোগ করে দেওয়া। আমাদের বাকি যোগফলটা ছিল জিরো জিরো ওয়ান ওয়ান, তার সাথে এক যোগ করলে হয় জিরো ওয়ান জিরো জিরো। এটাই আমাদের ফাইনাল আনসার। আচ্ছা, চলুন তো একবার মিলিয়ে দেখি। ডেসিমাল সিস্টেমে ওয়ান ওয়ান জিরো ওয়ান মানে হলো তেরো, আর ওয়ান জিরো জিরো ওয়ান মানে নয়। তেরো থেকে নয় বিয়োগ করলে কত হয়? চার। আর আমাদের বাইনারি উত্তর জিরো ওয়ান জিরো জিরো, সেটার মানও তো চার। তার মানে আমাদের এই চালাক কৌশলটা একদম পারফেক্টলি কাজ করেছে। পুরো ব্যাপারটা তো দেখলাম। চলুন শেষ করার আগে পুরো প্রক্রিয়াটা এক নজরে আর একবার দেখিনি, যাতে সবকিছু একদম মাথায় গেঁথে যায়।
তাহলে পুরো খেলার নিয়মটা কি দাঁড়ালো? খুবই সিম্পল কয়েকটা পয়েন্ট। প্রথমত, দুটো সংখ্যার বিট সংখ্যা সমান করে নিতে হবে। দ্বিতীয়ত, যে সংখ্যাটা বিয়োগ করছেন তার ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। তৃতীয়ত, ওই কমপ্লিমেন্ট করা সংখ্যাটাকে অন্যটার সাথে যোগ করে দিতে হবে। আর ফাইনালি ফলাফলের দিকে তাকাতে হবে। যদি ক্যারি ওয়ান আসে, রেজাল্ট পজিটিভ, আর ওই ক্যারিটাকে আবার যোগ করতে হবে। আর যদি ক্যারি জিরো আসে, তাহলে রেজাল্ট নেগেটিভ, আর ফাইনাল উত্তরের জন্য যোগফলটার ওয়ান্স কমপ্লিমেন্ট নিতে হবে। এই তো পুরো ব্যাপারটা এটুকুই।
তো দেখলেন তো, কম্পিউটার কত চালাকির সাথে শুধু যোগ ব্যবহার করে বিয়োগের মতো একটা কাজ করে ফেলে। কিন্তু একটু ভাবার বিষয় আছে, এই পদ্ধতির কি কোনো দুর্বলতা নেই? সবকিছুই কি পারফেক্ট? যেমন ধরুন, শূন্য বা জিরোকে এই পদ্ধতিতে কিভাবে দেখানো হয়, এটা নিয়ে কি কোনো সমস্যা হতে পারে? এই প্রশ্নটা আপনাদের জন্য রেখে গেলাম। এর উত্তরটা হয়তো আমরা খুঁজব অন্য কোনো দিন, অন্য কোনো বিশ্লেষণে।